আজ বানিয়ে নিলাম দেখো খুবই টেস্টি একটা সুইট রেসিপি, pera sandesh recipe. তো এই সন্দেশ যদি একবার বানিয়ে না খেলাম তো কি খেলাম? তো এই সন্দেশটা এতটাই টেস্টি হয় যে স্বাদ ভোলার না। তো চলো ঝটপট বানিয়ে ফেলি। তো তার জন্য এক লিটার দুধকে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে ঘন করাটাই হচ্ছে মেন কাজ, আর কোনো কিন্তু কাজ নেই। দুধটা যখন ঠিক এইরকম পর্যায়ে চলে আসবে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন কিন্তু একটু ছেটকাবে, ভালোভাবে সাবধানে কাজটা করতে হবে। তারপর যখন কড়াই থেকে এইভাবে ছেড়ে চলে আসবে তখন কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একটা থালার মধ্যে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম, তার মধ্যে দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে একটু এলাচকে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর হাতে করে ভালো করে কিন্তু বেশ কিছুক্ষণ মেখে নিতে হবে। যখন থালা থেকে উঠে চলে আসবে তখন জানবে এটা একদম রেডি হয়ে গেছে। এরপর কিন্তু আমি ছোটো ছোটো করে গোল করে হাতের মধ্যে একটা আঙুল দিয়ে প্রেস করে দিচ্ছি, যেভাবে কিন্তু প্যারা শেপ হয়। আর এটা বানিয়ে কিন্তু তোমরা বেশ কিছুদিন খেতে পারবে। তো এই টেস্টি আর সহজ রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Bye bye.